আল্লাহ সব তোমার মেহেরবানি মালিক, তোমাকে শুধু জানি। আল্লাহ তুমি রাহিম রহমান, কলবে লিখেছি তোমার নামি। ইয়া রব ইয়া রব জিকির করে দো জাহান। আল্লাহু আল্লাহ তুমি যে মহান। আল্লাহ সব তোমার মেহেরবানি মালিক, তোমাকে শুধু জানি। আল্লাহ তুমি রাহিম রহমান, কলবে লিখেছি তোমার নামি। দয়াল তুমি মুর্শিদ ক্ষমা করো আমায়, ঈমান বুকে রেখে পার করো আমায়। দয়াল তুমি মুর্শিদ ক্ষমা করো আমায়, ঈমান বুকে রেখে পার করো আমায়। ইয়া রব ইয়া রব জিকির করে দো জাহান। আল্লাহু আল্লাহ তুমি যে মহান। আল্লাহ সব তোমার মেহেরবানি মালিক, তোমাকে শুধু জানি। আল্লাহ তুমি রাহিম রহমান, কলবে লিখেছি তোমার নামি। ইয়া রব ইয়া রব জিকির করে দো জাহান। আল্লাহু আল্লাহ তুমি যে মহান। আল্লাহ সব তোমার মেহেরবানি মালিক, তোমাকে শুধু জানি। আল্লাহ তুমি রাহিম রহমান, কলবে লিখেছি তোমার নামি।